চলে এলাম একটা ভিডিও নিয়ে গাইস। আমি মিশো থেকে অর্ডার দিয়েছি গেমিং কনসোল। দেখুন গাইস, এই মিশোর বক্স, এই প্যাকেটটা খুলে দিলাম গাইস। এর ভেতরে গেমিং কনসোলটা আছে। এই দেখুন গাইস, ফাঁকা। এত বড় বক্স দিয়েছে গাইস, আমি ভেবেছি দুটো গেমিং কনসোল আসবে। এবার দেখুন গাইস, এই দেখুন গাইস গেমিং কনসোল, এই এসইউপির বক্স, এসইউপি গেমিং বক্স। এই দেখুন লেটার কি করে চালু করতে হয় এতে দেখে নিতে হবে। টিভিতে লাগানোর পয়েন্টও দেওয়া আছে কি করে লাগাতে হয়। এই দেখুন এসইউপির বক্স, টিভি থেকে কানেক্টিং হওয়ার জ্যাক, আর এই চার্জিং পিন। এবার এসইউপিটা দেখাই। এই দেখুন ব্যাটারিটা আমি আগে থাকতে লাগিয়ে নিয়েছি গাইস। এই দেখুন ব্যাটারি, এখানে আছে টিভি থেকে দেওয়ার পয়েন্ট, এটা চার্জিং, এটা অন। এখানে আছে চাইনিজ আর ইংলিশ, ইংলিশে স্টার্ট। আপনাদের স্কনটা খেলে দেখাবো। দেখুন গাইস, স্কনটা চালু হয়ে গেছে। দেখুন গাইস, এটা খেলবো গাইস। গেমটা আসলেই ভালো গাইস, কেননা আমি এক হাতে ফোন ধরে আছি আর এক হাতে খেলতে পারছি না গাইস। আপনাদের দেখাবো এর মধ্যে কত গেম আছে। এই দেখুন গাইস, চারশো সাড়ে তিনশো থেকে শুরু, যত তুলবো তত গেম, যত তুলবো তত গেম। দেখুন গাইস।